আসসালামু আলাইকুম। এই জ্ঞান বাক্সটি সবারই পরিচিত, তাই না? এই জ্ঞান বাক্স কিন্তু এই বছরের সব থেকে সেল প্রোডাক্ট। তো জ্ঞান বাক্সটা নিয়ে অনেকেই বলেন যে বইটা ছোট, তো তাদের জন্য নিয়ে এসেছি বড় বই। বইটা দেখেছেন, প্রায় আমার আমার হাত কিন্তু অনেক বড়, আমার হাতেরই প্রায় এক হাত সাইজ। আপনার বেবিকে যদি এই বইয়ের উপরে বসায় দেন, সে বইয়ের উপরে বসে বসে পড়তে পারবে, এত বড় বই। এখানে একের ভিতর সব, মানে আমাদের জ্ঞান বাক্সের যা কিছু আছে এই বইটার মধ্যে সব কিছু আছে। কি কি আছে আমি আপনাকে দেখিয়ে দেই। প্রথমেই থাকছে স্বরবর্ণ, তারপর থাকছে ব্যঞ্জন বর্ণ। মানে এই বইয়ের মধ্যে যাবতীয় সব কিছু আছে। তারপর আছে মজার ছড়া, অ্যালফাবেট, সংখ্যা, নাম্বার, তারপরে ইংলিশ কবিতা আছে আমাদের, রাইমস, আরবি হরফ, ফলোয়ার্স, ফুল, মাছ, পাখি, যানবাহন, খেলাধুলা, শিক্ষা সামগ্রী, রং, আকৃতি, ভালো অভ্যাস মানে গুড হ্যাবিট, যেটা কিন্তু জ্ঞান বক্সের মধ্যে ছিল না। এই গুড হ্যাবিটগুলো নতুন অ্যাড করা হয়েছে। মানে কি কি অভ্যাস আমার থাকা উচিত, ছোট বেবিদের শেখার শুরুতে কি কি অভ্যাস থাকা উচিত। যেমন আমি সকালে নাস্তা করি, আমার দাঁত ঝকঝকে পরিষ্কার কারণ আমি প্রতিদিন ব্রাশ করি, এরকম গুড হ্যাবিট থাকবে। My body থাকবে, মানে যাবতীয় একটা বেবির শেখার শুরুতে যা যা প্রয়োজন সবই থাকবে। সাধারণ জ্ঞান থাকবে, যেটা জ্ঞান বাক্সে ছিল না, সাধারণ জ্ঞান এটার মধ্যে অ্যাড করা হয়েছে। এই বইগুলো জাস্ট দেখেন যে কতটা মোটা মোটা বই, এত বড় বই দেখেছেন কখনো? আপনার বেবি, সবারই ধারণা থাকে যে বেবিরা পড়ে, পড়তে গিয়ে বইটা ছিঁড়ে ফেলে। এই বই কি কখনো ছেঁড়া সম্ভব? এটা আমরা বড়রাও যদি টানি কখনো এটা ছেঁড়া সম্ভব না। এই বইয়ের উপর বসে বসে বেবিটা পড়তে পারবে। তো যাদের ছোট বই পছন্দ না তারা এই বইটা নিয়ে নিতে পারেন, একের ভিতর সব ঝিলমিল জ্ঞান বাক্স। তো আর দেরি না করে এখনই ইনবক্স করে দিন আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।